হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anamika's Dream থেকে অনামিকা চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু বর্ষবরণ ১৪৩২ মানে পহেলা বৈশাখ নিয়ে। তো আজকে সারাদিন আমরা কি কি করলাম, কিভাবে কাটলো দিনটা, সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো নতুন যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো সুন্দর করে যদি মানে চ্যানেলটা ভিজিট করে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো প্রথমে হচ্ছে মানে এটা নিয়ে আমার কোনো একদম কোনো চিন্তাই ছিল না। জাস্ট আগের দিন বাচ্চারা বলছে শাড়ি লাগবে, যেহেতু কিছুদিন আগে ঈদ গেছে, মানে কেনাকাটা এসব নিয়ে কোনো চিন্তাভাবনা ছিল না, এর জন্য করা হয়নি। তো হুট করে ওরা বললো আগের দিন, তো পরে নিয়ে আসছি। আনার পরে মানে বের হবে দুপুরের পরে। তো যেহেতু সকালে ঘুম থেকে ওই দিন একদমই সব কিছু বন্ধ ছিল, স্কুল কোচিং সব, তো সকালে ঘুম থেকে উঠতে এক একজনের সবারই দেরি হয়েছে। আর আমরা কিন্তু পান্তাইলে সেগুলো কোনো কিছুই খাই। তো সারাদিন কাজ করে যেহেতু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে, সারাদিন রান্না টান্না কাজ টাজ করতে করতে আসলে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় বিকেল। তো বিকেলের দিকে রেডি টেডি হয়ে মানে ৫:৩০ দিকে আমরা বাসা থেকে বের হই সবাই মিলে। তো সবাই মিলে বের হয়ে মানে দুইটা সিএনজি করে বের হই। আর বের হয়ে আমরা শহরের বাইরে পাটটালের ওইদিকে গেছিলাম, ওইখানে কোনো এক জায়গায় হয়তো মেলা হয় এটাই শুনছিল সবাই। তো সেখানে গেছিলাম। তো সেখানে আসলে কোনো মেলা টেলা কোনো কিছু হয়নি, আমরা শুধু ঘুরে টুরে ছবি টবি তুলে ওর দিক দিয়ে বেরিয়ে আসছি। আর বেরিয়ে আসার পথে যেহেতু আবল তাবল ঘোড়া গাড়ি মানে সিএনজি ভ্রমণ যেটাই বলেন, তো আসতে নিচে পরে দেখি রাস্তার এক পাশে এরকম মানে এই মেলাটা হচ্ছিল। তো সেখানে নামে আমরা সবাই ঘোরাঘুরি করছি, বাচ্চাদের কিছু রাইডসে উঠাইছি, নাগরদোলা, তারপর ঘোড়া, মানে নাগরদোলায় না উঠলে তো দেখা যাচ্ছে বৈশাখ বরণটা মনে হয় অসম্পূর্ণ থাকে। তো যে মেলা থেকে এরকম চরকি নিয়ে আসছে দুজনে দুইটা, জারিন আর মমিন। তো জারিনেরটা হচ্ছে কি উল্টা দিকে ধরছিল, তো ওটা উড়ে গেছে। পরে মানে মমিনেরটা ছিল, পরে মমিনেরটা একটু ঘোরাইছে, তো মমিনেরটাও কিছুক্ষণ পরে ও নিজে থেকে ফেলে দিয়েছিল। তো সেখান থেকে ঘুরে আমরা রাস্তা দিয়ে মানে দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে আবার চলে আসছি জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে, টাঙ্গাইল যেটা আর কি জনসেবা চত্বর বলে। তো সেখানে এসে দেখি এখানকার আয়োজন অনেক, মানে এখানে খুব একটা ভিড় নাই, দিনের বেলা অনেকটা ভিড় ছিল। তো প্রচণ্ড গরমে গলা শুকিয়ে যাচ্ছিল। তো এই মুহূর্তে আসলে শরবত চাচ্ছিলাম যে একটা ঠান্ডা ঠান্ডা শরবত হলে ভালো লাগবে। তো পরে দেখি এখানে শরবত, আর এখানে শরবত 10 টাকা করে গ্লাস, জাস্ট একটু পানি, মনে করেন যে শুধু পানির মধ্যে সামান্য একটু চিনি আর লেবু, মানে যাই হোক মানে সেটা 20 টাকা গ্লাস বিক্রি করছে। তবুও সেটা খাইছি একটু, মানে খাওয়ার পরে আসলে অনেকটা রিফ্রেশ লাগছে, মানে ক্লান্তিটা দূর হয়েছে।
আসলে গরম ছিল মানুষজনের ভিড়ে। তো এই তো ছিল, মানে এখানে আমরা বেশিক্ষণ ছিলাম না, মানে মেলা ওইভাবে শুরু হয় না যেহেতু প্রথম দিন, আর এটা তো কয়েকদিন ব্যাপী হয়। তো সেখান থেকে আসছি আমরা, মানে রেস্টুরেন্টে চলে আসছিলাম, সেখানে খাওয়া দাওয়া করবো ওই জন্য। তো এখানে হচ্ছে আমরা নান রুটি আর হচ্ছে চিকেন খাবো। তো এখানে ওনারা হচ্ছে কি মানে নান রুটিটা আগে দিচ্ছে, আর এদের তো ধৈর্য মানে সবুরই হচ্ছে না, এক একজনের শুধু রুটি খাওয়া শুরু করে দিচ্ছে। মোটামুটি অনেকের দেখা যাচ্ছে অর্ধেকটা খায় নিছে। তো তারপর দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে আমাদের চিকেনটা দিল, তো সেটা দিয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা বাসায় এসেছিলাম। আর এইখানকার চিকেনটা মানে আসলে অনেকটা টেস্ট ছিল, বিশেষ করে যে মানে একটা মশলার ঝোল ছিল, ওই ঝোলটা অনেকটা টেস্ট লাগছে। তো এর আগে বেশ কয়েকবার পুরাতন বাস স্ট্যান্ড মানে টাঙ্গাইল যারা থাকেন তারা অবশ্যই চিনবেন, তো সেখানকার মানে সুগন্ধা ওইখানে খাইছি অনেকবার, এই মানে এটা বাট আসলে এতটা টেস্ট লাগে নাই। তো এটা হচ্ছে ঝাউবন রেস্টুরেন্ট, আমি আসলে কোনো প্রমোশন করতেছি না, এমনিতে বলতেছি। তো এই রেস্টুরেন্টটার এই খাবারগুলো আসলে অনেকটা টেস্টি ছিল, তো আমরা সবাই কিন্তু অনেক টেস্টি নিয়ে খাইছি, বাচ্চারাও খাইছে। আসলে রুটিগুলো এতটা মোটা, এতটাই মানে খাওয়া যায় না, হাফ করে খাইছি। তো খাওয়া দাওয়া শেষ করে এই তো আমরা বাস স্ট্যান্ডে মানে গাড়িটা একটু দূরে রাখছিল, টাঙ্গাইল যে পুরাতন বাস স্ট্যান্ড সেই দিক দিয়ে হাইটা ওদিকটায় আমরা গাড়ির কাছে যাচ্ছিলাম। তো এখানে আবার যাওয়ার পথে আমাদের মানে দেখি তরমুজ নিয়ে বসে আছে এক চাচা, তো সেখান থেকে আমরা আবার দুইটা তরমুজ নিয়ে নিলাম। তো তরমুজ নিয়ে সহজে আমরা বাসায় চলে আসছি। আর এইটাই ছিল আমাদের বর্ষবরণ দিনটা। তো আপনাদের দিনটা কেমন কাছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ছোটোবেলায় কে কে এরকম নাগরদোলায় উঠছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাথে থাকতে পারেন, আর যারা নতুন আসেন তাদেরকে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু সাথে থাকতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।